নিউ মার্কেটে চৈত্র সেলের ভিড় দেখুন, চৈত্র সেলের ভিড় একদম নিউ মার্কেটে। আমরা সেখান থেকে সরাসরি লাইভে আছি আজকে Bengal dot com থেকে। আর Bengal dot com থেকে আপনারা এর আগে একটা লাইভ দেখছিলেন, একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, কিন্তু আবার আমরা লাইভে চলে এসেছি। আস্তে আস্তে ঝটপট সবাই জয়েন করুন এবং দেখুন, একদম আমরা চলে এসেছি new market, Kolkata new market কে না জানে, এবং সেখান থেকে সরাসরি লাইভে আপনাদেরকে আজকে চৈত্র সেলের মার্কেট দেখাবো। সঙ্গে থাকতে হবে সবাইকে, যারাই দেখছেন একটু শেয়ারও করতে হবে এবং আস্তে আস্তে জয়েন করুন। আপনাদের কমেন্টস পাই আমি আরও সামনে এগিয়ে যাব, আর কোথায় কি পাওয়া যাচ্ছে সেটা দেখিয়ে দেবো। তিরিশ টাকায় কানের পাওয়া যাচ্ছে এখানে, জানেন তো, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, আমি দেখিয়ে দিই সামনে সামনে গিয়ে। আস্তে আস্তে জয়েন করুন, কারণ আপনাদের রেসপন্সটা ভীষণ দরকার। আপনারা আস্তে আস্তে জয়েন করলে আমরা অনেক কিছু দেখাতে পারবো। Bengal dot com থেকে যারা লাইভ দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন। আশা করছি সাউন্ড ঠিক আছে সবার। আর আজকে আমি একদম লাইভের মাধ্যমে চৈত্র সেলের মার্কেট দেখাবো। কি ভিড় হয়েছে, কি ভিড় হয়েছে দেখুন। আজকে কিন্তু আজকে কিন্তু আপনাদের সবাইকে সবাইকে একটু শেয়ার করতে হবে। আচ্ছা, Bengal dot com লাইভগুলো কেমন লাগে সবার? আজকে কলকাতা নিউ মার্কেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ ভিড়, এবং সবাইকে একটু শেয়ার করার জন্য রিকোয়েস্ট করছি, কারণ এত দূরে এসেছি আপনাদের জন্য, কি পাওয়া যাচ্ছে সেটা জানার জন্য। এই মার্কেট সবার ভালোবাসার, সবাই কিনতে আর কিছুটা মানে শপিং করতে আসেনি, সেটা পুজো হোক বা সেল হোক, মানে চৈত্র সেল হোক। চলুন আমি সামনের দিকে যাই, আর কি কি পাওয়া যাচ্ছে দেখিয়ে দিই। এখন যেহেতু ঈদের ঈদ সামনে আছে সেই জন্য বেশ ভিড় আছে, তার সাথে সাথে চৈত্র সেল, তার সাথে এই দোল আসছে, সব কিছু নিয়ে বেশ ভিড় আছে। কিন্তু এখন আজকে প্রায় বিকেল হতে আসছে আর কি, এখনই দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন যে কি ভিড়টা হয়েছে, মানে সন্ধ্যেবেলা আরও ভিড় হবে। তো এই সময়টা বেশ ভিড় হয়। আর আজকে আমি দেখাবো কি আছে ব্যাগের কালেকশনের। আগের লাইভে অনেকে বলছিলেন ব্যাগের কালেকশন দেখাতে, ব্যাগ প্রচুর ব্যাগের সম্ভার এখানে। এখানে যেমন জুতো, জামা কাপড়, ব্যাগ, সমস্ত কিছু, বিভিন্ন রকমের ফাড়ির পুতুল, সবই কিন্তু ভীষণ সস্তা, এবং সেগুলোই আপনাদেরকে দেখাবো যে কি কি আছে। আস্তে আস্তে আপনারা আরও জয়েন করতে থাকুন, কারণ আজকের লাইভে যত সংখ্যক মানুষ, এই তো রেশমা মীরা বলছেন হ্যালো হ্যালো হ্যালো, যারা দেখছেন একটু আস্তে আস্তে শেয়ার করুন, যাতে আরও অনেক সংখ্যক মানুষকে আমরা জয়েন করাতে পারি লাইভে। এই দেখুন, এই দেখুন ভিড় প্রচুর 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 প্রচুর। এখানে ব্যাগস আছে, ব্যাগের কালেকশন এখানে নানান রকমের কালেকশন আছে। ভালো আছো দাদা? রেশমা মীরা বলছেন হ্যাঁ ভালো আছি, thank you comments করার জন্য। তোমরা সবাই কেমন আছো, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কিন্তু নানান রকমের ডিজাইনিং ব্যাগ আপনারা দেখ, দারুণ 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 ব্যাগের কালেকশন আছে। এর আগের লাইভে আপনারা জিজ্ঞেস করছিলেন যে ব্যাগ কি আছে সেটা দেখানোর জন্য। আস্তে আস্তে জয়েন করুন, সবে শুরু করেছি আমরা লাইভটা, আবার সেকেন্ড লাইভ আর কি বলতে পারেন। তো আমরা সবাইকে বলবো একটু শেয়ারের মাধ্যমে আরও দর্শকটা বাড়িয়ে দিতে। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করুন এবং কমেন্টসের মাধ্যমে জানান যে কোথা থেকে দেখছেন, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো, অনেক কিছু দেখাতে পারবো। এই ধরনের ব্যাগগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সেগুলো এখানে পাওয়া যাচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে আসলে সব ধরনের ব্যাগই আপনারা পেয়ে যাবেন এবং বেশ রিজনেবল প্রাইসে। হ্যাঁ, বাচ্চাদের বড়দের সমস্ত রকমের ব্যাগ। এটা কোথায় দাদা? এটা হচ্ছে নিউ মার্কেট, এই যে কলকাতা নিউ মার্কেট, হ্যাঁ ধর্মতলা। এবং এই নিউ মার্কেটে কে না আসে, যারা দেখছেন একটু শেয়ার করবেন, তাহলে আরও অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারবো। এটা রিকোয়েস্ট। জাস্ট আমরা সেকেন্ড লাইভটা শুরু করেছি এবং হ্যাঁ আস্তে আস্তেই তো দেখতে পাচ্ছি দর্শক সংখ্যাটা বাড়ছে এবং আপনাদের কমেন্টসও পাচ্ছি, লাইক করছেন অনেকেই। Thank you, thank you. চলুন আমি সামনের দিকে যাই, দেখিয়ে দিই যে কী কী পাওয়া যাচ্ছে। নানান রকমের জুয়েলারির সম্ভার এখানে পাওয়া আছে, জানেন তো, মানে তিরিশ টাকার কানের থেকে শুরু করে নানান রকমের ডিজাইন কানের রাস্তার পাশেই পাওয়া যায় এবং সেই জন্য খুব এগুলো মানে খুব সস্তা আর কি, সেই জন্য সবাই আসে। এই দেখুন কি নেই কি নেই, মানে আজকে আমরা Bengal dot com থেকে লাইভে আপনাদেরকে এটাই দেখানোর জন্য এসেছি যে কি সস্তা হয় এখানে। দুর্গাপুর থেকে দেখছেন Chandana Rana, thank you. Sorry ছন হ্যাঁ ঠিকই বলেছি, চন্দনা রানা, thank thank you. যারাই কমেন্টস করেছেন একটু শেয়ার করবেন। এই যে নিউ মার্কেট, নিউ মার্কেটের সামনে এই ভিড়টা দেখার মতো হয় সবসময়, এবং সেখান থেকে আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে কি পাওয়া যাচ্ছে। দাদা এটা কোথায়? কলকাতা, পাপিয়াদে, কলকাতা নিউ মার্কেট, একদম কলকাতা ধর্মতলা নিউ মার্কেট থেকে হ্যাঁ কমেন্টস করছেন, thank you. একটু শেয়ার করবেন সবাই, যাতে আজকে নিউ মার্কেটের সেলের মার্কেটটা সবাইকেই দেখাতে পারি। নানান রকমের কানের থেকে শুরু করে অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। এখানে নানান রকমের কসমেটিক্স পাওয়া যাচ্ছে, ফাউন্ডেশন থেকে শুরু করে নানান রকমের ভালো ভালো কসমেটিক্স পাওয়া যায়। এগুলো অনেকটা সস্তায় পাওয়া যায়। আমি কলকাতা থেকে দেখছি দাদা, বলছেন ক্ষমা চ্যাটার্জি, thank you. যে যেখান থেকে দেখছেন এইভাবেই মেনশন করবেন, তাহলে আমরা বুঝতে পারি আমাদের লাইভটা কত দূর অবধি পৌঁছলো।
मैट मी में रेड कलर और
চলুন, যেহেতু ঈদ আসছে এবং ঈদের জন্য সব কিন্তু শপিং করে সেরে ফেলছে, হ্যাঁ তো সেই জন্য ভিড় হচ্ছে, এবং তার সাথে চৈত্র সেল, পয়লা বৈশাখ আছে, সেই জন্য চৈত্র সেলের ভিড়টা ওখানে বেশ দেখার মতো হচ্ছে আর কি। এই দেখুন এখানে নানান রকমের কানের, কত দাম আছে এগুলো? তো সব নিয়ে বাজারে সবাই শপিং সেরে ফেলছে। চণ্ডীদাস গাঙ্গুলি গান্ধী বলছেন দাদা আপনার জন্য সবকিছু দেখতে পাই, বাঁকুড়া থেকে দেখছি, thank you. আর যারা যেখান থেকে দেখছেন এভাবে মেনশন করবেন, তাহলে বুঝতে পারি। জাস্ট লাইভটা একটু আগে শুরু করলাম, আস্তে আস্তে আপনারা একটু শেয়ার করুন। দাদা তুমি কি শপিং করতে গেছো? রেখা রেখ বলছেন না একদমই না, আমি শপিং করতে আসিনি, আমি দেখানোর জন্যই আপনাদের কাছে লাইভের মাধ্যমে এগুলো তুলে ধরার জন্য আজকে এসেছি। হ্যাঁ, কারণ আমার মনে হলো যে যখন কলকাতায় নিউ মার্কেট এত ফেমাস, তো দেখাবো। এগুলো কি কত করে দাম? কত দাম আছে এগুলো? একশো করে দাম আছে। এই দেখুন এগুলো সব একশো টাকা করে, একদম নিউ মার্কেটের সামনেই দেখতেই পাচ্ছেন। জল আছে। এগুলো কি আছে? এগুলো কি লাইট? লাইট, বোতল লাইট। আচ্ছা, কত করে দাম আছে? আশি টাকা করে পাওয়া যাচ্ছে। দেখুন রাস্তার কাছে বিক্রি হচ্ছে আশি।
বলে বেরিয়ে যা।
তো এই রাস্তাটা আমরা আপনারা সবাই চেনেন। হাই ভাই, আমি দুর্গাপুর এমএমসি থেকে দেখছি, বলছেন Sumitra Karmakar. Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন এবং এভাবেই মেনশন করবেন যে কোথা থেকে দেখছেন, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের এই লাইভটা কত দূর অবধি পৌঁছেছে। হ্যাঁ, এই দেখুন সানগ্লাস থেকে শুরু করে অনেক কিছু রাস্তার পাশেই বিক্রি হচ্ছে। আর এইখানে আপনারা, আমার মনে হয় অ্যাড্রেসটা নতুন করে বলার কিছু নেই, কলকাতার ধর্মতলা কেনা জানে এবং নিউ মার্কেট কেনা জানে, সবাই জানে আর কি। তো সেখানেই আমরা এসেছি এবং আজকে আপনাদেরকে নিউ মার্কেটের আগের একটা লাইভে, তারপর নেটওয়ার্কে একটু প্রবলেম করছে, তো যাই হোক নেটওয়ার্কের প্রবলেমের জন্য তখন লাইভটা কেটে গেল। তো আবার আমরা কানেক্ট হলাম, রিকানেক্ট লাইভে। তো আশা করছি সকলের ভালো লাগছে। চলুন এই রাস্তা দিয়ে আমরা যাই, ধর্মতলার মেন রোড, তার পাশে বিভিন্ন রকমের দোকান, কে না জানে এই রাস্তাটা। এই দেখুন সেই রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা সোজা যাব, একদম দেখাবো আপনাদেরকে যে কোথায় কি পাওয়া যাচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই শপিং করতে এখানে আসেন কোনো না কোনো সময়, বা কলকাতায় ঘুরতে আসেন যখন নিউ মার্কেটে শপিং করেন। আমরা নিউ মার্কেটের সামনেই এতক্ষণ দেখালাম আপনাদেরকে, অনেক পরপর সবগুলোতে গেছিলাম এবং আপনাদেরকে Bengal dot com লাইভে ঠিক এই জায়গাটায় ঢুকে দেখাবো যে আর কি কি পাওয়া যাচ্ছে সস্তায়। তো গ্র্যান্ড হোটেলের সামনে একশো টাকায় একশো টাকা করে চাইছে, দেখি কি কি পাওয়া যাচ্ছে আর কি, খুব হাঁক দিচ্ছে। হ্যাঁ, একশো টাকা। এদিকে না বেশ সস্তায় টি শার্ট বা কুর্তি এগুলো এই রাস্তা দিয়ে পাওয়া যায়, ঠিক এই দিকে। হ্যাঁ, তো আমি ধর্মতলায় যখনই আপনারা আসবেন শপিং করতে, তো এই এগুলোই দেখতেই পাবেন। বিভিন্ন রকমের গেঞ্জি মানে টি শার্ট এগুলো পাওয়া যায়, দেড়শো দুশো টাকায় নানান রকমের ভালো ভালো টি শার্ট পাওয়া যায়। চলুন দেখি Bengal dot com লাইভে আপনারা আজকে দেখতে পাচ্ছেন কলকাতা ধর্মতলার যে মার্কেট, নিউ মার্কেট দেখলেন, এবং ধর্মতলার যে মার্কেটটা, ধর্মতলার মার্কেটে এখন বিশাল ভিড় হয় এই সময়, কারণ চৈত্র সেল এবং ঈদ, ঈদের জন্য। এগুলো নানান রকমের টি শার্ট আছে। টি শার্টগুলো কত করে? টি শার্টগুলো আড়াইশো টাকায় পাওয়া যাচ্ছে টি শার্ট। এই দেখুন আড়াইশো টাকায় নানান রকমের প্রিন্টের, খুব সুন্দর থ্রি ডি প্রিন্টের নানান রকমের টি শার্ট পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা টি শার্ট। বিভিন্ন রকমের জিন্স আছে, আমি জিন্সের ওখানে জিন্স দেখাবো কি আছে, সঙ্গে থাকুন সবাই লাইভে এবং একটু শেয়ার করে দিন। এরকম নানান রকমের জিন্স আছে। জিন্স কত করে? সাড়ে পাঁচশো।
হ্যাঁ, যারা দেখছেন নেটওয়ার্ক প্রবলেম হলেও কিন্তু রিকানেক্ট হবেন, কারণ আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর জন্য। নানা রকমের এই পারফিউম থাকে, এই পারফিউমগুলো তো এগুলো এখানে পাওয়া যায়, এবং শ্যাম্পু, পারফিউম এগুলো সব এরকম বড় বড় প্যাক পাওয়া যায়। হোলসেল ব্লাউজ শপ কোন এরিয়াতে একটু জানাবেন? এডিএস টাইলস কর্নার্স বলছেন। হোলসেলে, হোলসেল এদিকে নয়, আপনারা হোলসেলে যদি মানে কিনতে চান তাহলে তো অবশ্যই বড় বাজারে যেতে হবে, কিন্তু এখানে কোথায় ব্লাউজের আমার ঠিক জানা নেই যে এখানে কোথায় পাওয়া যায়। কিন্তু তবে হ্যাঁ, বড় বাজারে কিন্তু ভালো আপনারা হোলসেল মার্কেট পেয়ে যাবেন ব্লাউজেরও। নানান রকমের টি শার্ট এখানেও আছে। যারা দেখছেন একটু শেয়ার অবশ্যই করবেন। আমি আবার বলছি, লাইভটা শেয়ার না করলে আমরা অনেক সংখ্যক দর্শককে দেখাতে পারবো না, মানে অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছবে না। আর এখানে এসে বা যে কোনো জায়গায় লাইভগুলো করার উদ্দেশ্য একটাই, অনেক সংখ্যক মানুষ যাতে দেখতে পায়। তো আপনারা একটু শেয়ার করে দেবেন। আস্তে আস্তে দর্শক সংখ্যা বাড়ছে, কিন্তু আমার মনে হয় আরেক বাড়ার দরকার, কারণ এই সমস্ত জায়গায় অনেকেই আসেন এবং কলকাতার মতো নিউ মার্কেটের মতো জায়গা থেকে আমরা লাইভে এসেছি, আরও অনেকে জানাটাও ভীষণ দরকার যে কি পাওয়া যাচ্ছে। শেয়ার করলে আরও অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতেও পারবো। দর্শক সংখ্যাটা যেন বেশি হয়, একটু আপনারা একটু খেয়াল রাখুন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। প্লিজ এটা একটু শেয়ার করে দিন। নানান রকমের নানান রকমের টি শার্ট, শার্ট, আমি একটু যাবো লেডিস ড্রেস কোথায় আছে সেখানে যাওয়ার। আসলে আজকে বাজারটা তো বেশ বেশ ভিড়, এখানেও তাই সেল চলছে। নশো আড়াইশো টাকা থেকে বিভিন্ন রকমের ড্রেস, আড়াইশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো, বিভিন্ন বিভিন্ন দামের আর কি পরপর দেখতে পাচ্ছি। জিন্স আছে, জিন্স নানান রকমের নানান রকমের জিন্সের এখানে সম্ভার আছে। এই দেখুন এখানে হাফ ফুল বিভিন্ন জিন্স এখানে পাওয়া যাচ্ছে, এবং জিন্স হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো টাকায় বিভিন্ন দামের এখানে জিন্সগুলো পাওয়া যাচ্ছে।
What a lovely color, what a nice color, what a lovely color, what a nice color.
Lovely colour, সত্যি লাভলি কালার, নাইস কালার, একদম তাই। হ্যাঁ, সব জিন্সগুলো যা দেখতেই পাচ্ছেন আপনারা Bengal dot com থেকে।
মালাই চমচম, মিষ্টি
মালাই চমচম মিষ্টি কালার বলছে। আরে বাবা, জিন্সের মধ্যে এত এত ভ্যারাইটি আছে না।
মালাই চমচম, মালাই চমচম,
এই দেখুন হাফ ফুল সমস্ত রকম জিন্স এখানে পাওয়া যাচ্ছে। আর দাম কিন্তু আমি দেখিয়ে দিই এখানে দামটা। এই দেখুন বিভিন্ন দামের আছে, সাড়ে তিনশো থেকে শুরু এবং নানান দামের আছে। Bengal dot com লাইভে যারা দেখছেন তারা একটু শেয়ারও করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে না আমরা ধর্মতলার এই মার্কেটে এসেছি। হ্যাঁ, নিউ মার্কেট তো আপনাদেরকে দেখালামই, এবং তার সাথে এখানে আর কি কি পাওয়া যাচ্ছে, কোথায় কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে লাইভে কানেক্ট হওয়া।
এই আমার কন্ট্যাক্ট নম্বর, আমার ওয়েবসাইট আছে এম কে গার্মেন্টস।
ও ওয়েবসাইটও আছে, যে জিন্সগুলো এখনই আমরা দেখলাম। হ্যাঁ, এম কে গার্মেন্টস, M K গার্মেন্টস, তাদের নাম্বার হচ্ছে এটা।
এই আমার number আছে।
আচ্ছা, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা যেখান থেকে দেখছেন আরও শেয়ার করুন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছয়, এবং এই নাম্বারটা আপনারা কল করতে পারেন যদি বিজনেসের জন্য বা কেনার জন্য, রিটেলে কেনার বা হোলসেলে কেনার জন্য। হ্যাঁ, অনেকেই তো বিজনেস করছেন, তাদের জন্য সুবিধা হবে। চলুন, যারা যে যারাই দেখছেন যারাই দেখছেন একটু শেয়ার করবেন। Bengal dot com থেকে আজকের লাইভে Branded বলছে একদম, তাই নাকি?
Only branded, only branded. যেই কিনবে সেই কিনবে, মাল দেখে দাম, মাল দেখবে, মাল দেখে দাম দাদা,
আচ্ছা, যে চিনবে সেই কিনবে, কত মাল দেখে দাম।
যেই কিনবে সেই কিনবে।
চলুন দেখি কি আছে। একদম বিভিন্ন রকমের shirt, T shirt আর কি, বিভিন্ন রকমের টি শার্ট আছে। ফিফটি কত আছে? Two fifty,
Half pant two fifty, full pant three fifty.
half pant two fifty এবং ফুল প্যান্ট থ্রি ফিফটিতে আছে। এই দেখুন,
মাল দেখে দাম দাদা, ব্র্যান্ডেড ওয়ালা।
দেখতে পাচ্ছেন কি সস্তা। বেশ ভিড় হয়ে গেছে আজকে। যারাই দেখছেন একটু অবশ্যই শেয়ার করে দেবেন। Bengal dot com থেকে সরাসরি লাইভে এবং নিউ মার্কেট, ধর্মতলা সবই দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আমি সামনে যাই, আর কি কি পাওয়া যাচ্ছে দেখি। কি লাইভগুলো ভালো লাগছে তো সবার? একটু শেয়ার করবেন, কারণ আজকে তো লাইভগুলো করার কারণই হচ্ছে, মানে যে কোনো লাইভ করার কারণ হচ্ছে অনেক সংখ্যক মানুষকে দেখানোর। আজকে নিউ মার্কেটে নিউ মার্কেটে এলাম বিশেষ করে চৈত্র সেল। অনেকে বলছে না কোথায় কি পাওয়া যাচ্ছে সেলে, বা এখন যেহেতু ঈদও আসছে, আপনারা শপিং করছেন এবং সেটার জন্য অনেকেই সব মানে জানতে চাইছেন যে কোথায় কি পাওয়া যাচ্ছে। আপনারা নিউ মার্কেটে যখন কলকাতা এসেছি, নিউ মার্কেটে একটু ঘুরে সবাইকে দেখাই, কারণ নিউ মার্কেটে এত সস্তায় পাওয়া যায়, এরকম সস্তায় বোধহয় খুব একটা পাওয়া যায় না বলেই জানতাম। কারণ আমিও আগে একটা সময় অনেক শপিং এখানে করতাম। তো বিশেষ করে পুজো, চৈত্র সেল সবার এই সময় আগে না ভীষণ ভীষণ অফার বা বেশ সস্তায় থাকে এবং ভিড়টাও হয় সেরকম দেখার মতো, আর সব পাওয়া যায় একসাথে এখানে। তো সেই জন্যই একটু আস্তে আস্তে চাইবো একটু শেয়ার আপনারা করবেন। প্রত্যেকটা লাইভ আপনারা যেভাবে ভালোবাসেন এটাকেও একটু ভালোবাসবেন। এটা এত বেশ ভিড় হয়ে গেছে কিন্তু এখন রাস্তা জুড়ে। আর ধর্মতলার রাস্তাটা কেনা চেনে, ধর্মতলা বাস স্ট্যান্ড ঠিক সামনেই।
রাস্তার ওপারে যাব, এখানে প্রচণ্ড ভিড়, ওই এপারে গিয়েও দেখাবো আপনাদেরকে আর কি কি পাওয়া যাচ্ছে এই মার্কেটে, ঠিক আছে? এই এই গলিটা আপনাকে কি কেউ চিনতে পেরেছেন যারা আসেন? ব্লাউজ বলছিলেন না একজন, এডিএস স্টাইলস কর্নার বলছিলেন ব্লাউজের জন্য। এই যে ব্লাউজ, এখানে হচ্ছে ব্লাউজ পাওয়া যাচ্ছে ঠিক রাস্তার এই পাশেই। যা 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 দেখছি বেশ সস্তা এখানে, অবশ্যই সস্তা, কারণ নিউ মার্কেটেই আমরা জানি যে আসলে অপশনস প্রচুর আছে, এত সব তো অপশনস তো প্রচুর আছে। এখানে নানান রকমের টি শার্ট, এই দেখুন কলার দেওয়া একদম টি শার্টগুলো, এগুলো পাওয়া যায় ফর্মাল টি শার্ট আর কি, নানান রকমের আছে। আর এইখানেও তাই বিভিন্ন রকমের প্যান্ট, ট্রাউজার্স, ট্র্যাকস্যুট এরকম আছে। আর এখানে দেখুন নানান রকমের টি শার্ট আছে। কত করে দাম এগুলো? আড়াইশো, আড়াইশো টাকায়, টু ফিফটিতে এরকম নানান রকমের ভালো ভালো টি শার্টগুলো পাওয়া যাচ্ছে। এই দেখুন টু ফিফটিতে পাওয়া যাচ্ছে এগুলো। আর ব্লাউজের কালেকশন বলছিলেন না, এডিএস স্টাইল কর্নার, এই দেখুন ব্লাউজের কালেকশন প্রচুর এখানে আছে। তবে হোলসেলে না, এখানে সবই তো রিটেলে বিক্রি হয় রাস্তার পাশে। তবে আপনাদের যা যা দেখছি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইভগুলো দেখুন, একটু শেয়ারও করুন, যাতে আরও অনেক সংখ্যক মানুষের কাজে আসে আর কি লাইভটা।
ले जाओ, अच्छा फिट आएगा उसका।
তো ওই নিউ মার্কেট বা ধর্মতলার মার্কেট কেনা চেনে সবাই চেনে আমার মনে হয়, এবং তাদের সকলের জন্যই আজকে আসা, আজকের লাইভের মাধ্যমে এই মার্কেটটাকে তুলে ধরা। ঘড়ি, ব্রেসলেট, এই সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ঘড়ি এবং ব্রেসলেটগুলো এগুলো পাওয়া যায়। এখানে নানান রকমের নানান রকমের শার্ট আছে, খুব ভালো ভালো শার্টও আছে এখানে। Three fifty, four fifty, five ফিফটিতে এখানে আছে। হ্যাঁ, নানান রকমের শার্ট, এই দেখুন স্টাইলিশ নানান কালারের নানান রকমের শার্ট এখানে পাওয়া যাচ্ছে। <laughs> আচ্ছা, আর এখানে নানা রকমের টি শার্ট আছে, হ্যাঁ বিভিন্ন রকমের টি শার্ট আছে। দুশো টাকায় টি শার্ট, এই দেখুন নানান রকমের টি শার্ট দুশো টাকায়,
দোকানে যাবে সাড়ে তিন সাড়ে চারশো টাকা, এদিকে দুশো টাকা,
এখানে দুশো টাকায় বলছে, দোকান থেকে অনেক সস্তা যেমনটা বলছে। দুশো টাকায় ভালো ভালো T shirt, half T shirt এগুলো আছে, আড়াইশো সাড়ে তিনশো করে নানান রকমের জামা।
আড়াইশো করে, সাড়ে তিনশো।
আচ্ছা,
ভালো ভালো জামা আছে, গেঞ্জি আছে,
জামা গেঞ্জি এই যে দেখতেই পাচ্ছেন নানান রকমের বিভিন্ন দামের আছে।
যারা লাইভগুলো দেখছেন একটু শেয়ার করবেন। সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকায় এই সমস্ত নানান রকমের শার্ট, টি শার্ট সবই আছে।
দুশো আড়াইশো করে গেঞ্জি আছে,
দুশো আড়াইশো করে নানান রকমের গেঞ্জি আছে। এই যে এই গেঞ্জিগুলো বাজার থেকে অনেক কম, বাজার থেকে অনেক কম দামে আছে। আর বাজার অবশ্যই আসতে হবে সবাইকে। এখন ঈদের মার্কেটিং অনেকে করছে, এখন চৈত্র সেল, হোলি সব কিছুর জন্য এখন কিন্তু অফার চলছে এবং সেটার জন্যই এখানে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে নানা রকমের জিন্স আছে, দেখতেই পাচ্ছেন, লেডিস জেন্টস সমস্ত রকমের জিন্স এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর সোজা যতই যাচ্ছি কার কালেকশন শুধু দেখুন, যতই এগিয়ে যাব প্রচুর কালেকশন আছে, দেখার মতো সব কালেকশন আছে এখানে। বেশ সস্তা, বেশ সস্তা। প্রত্যেকটা শপ দেখতেই পাচ্ছেন। এখানেও তাই ওই কসমেটিক্সের শপগুলো, এগুলো বেশ কম দাম হয়, নানান রকমের কসমেটিক্স থাকে, আপনারা অনেকেই কেনাকাটা করেন ধর্মতলায় এই সমস্ত শপগুলোর জন্য। অনেকে মানে এখানে যেহেতু কসমেটিক্স বা বিভিন্ন রকমের, হ্যাঁ এগুলো সবই সস্তায় পাওয়া যায় বলে মেকআপ কিটসগুলো, তো অনেকেই কিন্তু এখানে আসেন, জানেন তো, মানে যারা বিশেষ করে শুধু এগুলো কেনার জন্য আসেন। আমি দেখেছি এর আগে, আমরা আমার আগের অফিসেও দেখেছি, তো অনেকেই আসতেন তারা ওখানে অফিস থেকে। তো আসলে সত্যি যেখানে ভালো জিনিস পাওয়া যাবে, সস্তায় পাওয়া যাবে, সেখানে তো ভিড়টা হবে এবং ভিড় প্রচুর আছে। এই হচ্ছে দারুণ একটা মার্কেট, নিউ মার্কেট। আপনারা জানেন চৈত্র সেল বা এখন ঈদ বা দোল সব সব কিছুর জন্য এখন শপিং চলছে, শপিং করছে। এখানে শু, দারুণ দারুণ শু আছে, দারুণ দারুণ শু আছে। হুম, পাঞ্জাবি বা কুর্তি, নানান রকমের সব কালেকশন এখানে আছে। চলুন সামনে যাই। এখানেও দেখ প্রচুর জিন্সের সম্ভার, প্রচুর জিন্স, টি শার্ট, এদিকটায় প্রচুর মানি ব্যাগ থেকে শুরু করে, হ্যাঁ। আচ্ছা একটু আমি সামনে যাচ্ছি, এখানেও আছে বেল্ট, বিভিন্ন রকমের বেল্ট, টুপি, মানি ব্যাগ, পার্স আর কি সমস্ত কিছু এখানে আছে। এই দেখুন আরো সামনে এত বড় আসলে মার্কেট, বুঝতেই পারছেন। আমরা অনেকক্ষণ আগে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, আর আজকে ভিড়টা দেখার মতো, ঠেলে ঠেলে যাওয়াও তো বেশ অসুবিধার, কিন্তু তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা দেখছেন একটু শেয়ার অবশ্যই করবেন, কারণ লাইভগুলো আপনাদের জন্যই করা। চলুন এইখানে একটু দেখিয়ে দিই, লেডিস ড্রেস প্রচুর আছে, বাচ্চাদেরও একদম বাচ্চাদের ফ্রক, নানান রকমের ভালো ভালো ফ্রক আছে। হ্যাঁ, এই ঠিক এদিকে ঢোকার আমি আপনারা বুঝতে পারছেন কোন রাস্তা দিয়ে ঢুকেছি আমরা, ঠিক আছে।
তো ये लाइव हो रहा है, हाँ, ये Bengal dot com से। এই দেখুন এখানে আছে বিভিন্ন রকমের
आइए दो दो सौ में आइए टी शर्ट बोलिए,
দুশো টাকায় টি শার্ট, দুশো টাকায়। বাউ দ্যাটস দাদা ভাই, রুমা চৌধুরী বলছেন, thank you. দুশো টাকায় দারুণ দারুণ টি শার্ট এবং বিভিন্ন প্রিন্টার আছে। এই দেখুন নানা রকমের জিন্সও আছে ওইদিকে দেখতে পাচ্ছেন। এখানে দারুণ দারুণ টি শার্ট আছে। এগুলো কি ব্লেজার টাইপের, বাচ্চাদের ব্লেজার না, বাচ্চাদের একদম ব্লেজার সেট আছে এই দেখুন। তো এগুলো পাওয়া যাচ্ছে এখানে, মানে কি নেই একটা আমার মানে এই মার্কেটে কি পাওয়া যায় না, মানে সমস্ত রকম ড্রেস, সমস্ত কিছু পাওয়া যায়। সেই জন্যই এই মার্কেটে সবাই শপিং করতে আসে। এই ধরনের লেডিস ড্রেসগুলো আপনারা দেখেই নিতে পারছেন, অসাধারণ সব কালার, অসাধারণ সব মডেল, মানে স্টাইলের ডিজাইনের সব ড্রেসগুলো এখানে সব পাওয়া যায়। তো অনেক বড় মার্কেট, মার্কেটটা ঘুরে শেষ করা যাবে না, এতটাই বড় মার্কেট। যারাই দেখছেন একটু অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকের লাইভটা কিন্তু সরাসরি ধর্মতলা থেকে। আচ্ছা, আমার সাথে নয়ন এসেছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা কলকাতায় আজকে ধর্মতলায় নিউ মার্কেট আপনাদেরকে দেখাচ্ছি। একটু সবাই জানাবেন যে কেমন লাগছে, সবাই এনজয় করছেন তো আজকের লাইভটা? আর কোন লোকেশন সেটা তো আশা করি আর বলতে হবে না, যেটা ধর্মতলার বাস স্ট্যান্ড আছে ঠিক সেখানেই দেখতেই পাচ্ছেন। এই যে ধর্মতলা এসপ্ল্যানেড মেট্রো, এসপ্ল্যানেড মেট্রোর সামনেই, যদিও মেট্রো এটা পাঁচ নম্বর গেট। হুম, তো এখানে আমরা আছি। তো কেমন লাগলো লাইভটা অবশ্যই জানাবেন। এই মার্কেট কেনা ঘুরেছেন যারা কলকাতায় আসেন। তো এখনকার মতো লাইভটা শেষ করছি। আগের লাইভটা আপনারা অনেকেই জয়েন করেছিলেন বিভিন্ন জায়গা থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। লাইভটা আরও অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে অনেক সব মানুষের কাছে পৌঁছে যায়। বাই।